অফিসে যেমন চাকরি করলে অনেক বুদ্ধি করে কাজ করতে হয়, তেমনি বাসায়ও একটা নারীকে অনেক বুদ্ধি করে সংসার সামলাতে হয়। পুরুষরা শুধু সংসার বাজার করে দেয়, অথচ এই বাজারগুলো দিয়ে কিভাবে সংসার চালাতে হবে, কতদিন খরচ করতে হবে, মাছ মাংস শেষ হয়ে গেলে কিভাবে ম্যানেজ করতে হবে, সব কিছু কিন্তু একটা নারীকেই দেখতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজও আমি চলে আসলাম আমার মজার একটা রেসিপি নিয়ে। হঠাৎ বাসায় মেহমান চলে আসছে, এখন দেখি ফ্রিজে এই তিন টুকরা মাছ ছাড়া আর কিছুই নেই, তাও আছে আবার পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছের কথা শুনলে আবার অনেকেই খাবে না। একদিকে তিন টুকরা মাছ আর অন্যদিকে পাঙ্গাস মাছ, তাই এমন একটা রেসিপি তৈরি করতে হবে যাতে এই তিন টুকরা মাছ দিয়েই সবার হয়ে যাবে, আবার কেউ যাতে বুঝতে না পারে এটা পাঙ্গাস মাছ দিয়ে তৈরি। এই যে আমি এই মাছের সাথে নিয়েছি বড় একটা আলু, কয়েকটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর নিয়েছি মটরশুঁটি। এখন সব একই সাইজের করে আমি কেটে নিব। এই যে আমি মাছের টুকরাগুলোর চারপাশের চামড়াগুলো ফেলে ভালো করে লবণ আর একটু লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। একই সাইজ করে আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচও ছোট ছোট কিউব করে নিয়েছি আর সাথে নিয়েছি মটরশুঁটি। এখন প্যানে তেল দিয়ে প্রথমে আমি মাছগুলো একটু ভেজে নিব। একটু লাল লাল করে ভেজে এক এক করে আলু, মটরশুঁটি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিব আর সাথে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। এখন শুধু ভাজবো আর ভাজবো। খুবই সহজ রেসিপি, কিন্তু কেউ খেলে বুঝবেই না যে এটা পাঙ্গাস মাছ দিয়ে তৈরি। এত স্বাদ যে কেউ একবার খেলে এর পরের বার পাঙ্গাস মাছ দেখলেই এই রেসিপি খেতে যাবে। এই যে একটু পরপর শুধু নেড়ে দিব। আর ভাজা ভাজাটা যার যার ইচ্ছা মতো, কেউ চাইলে একটু নরম নরমও রাখতে পারে, আবার কেউ চাইলে একদম ভাজা ভাজাও করতে পারবে। আমি একদম ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করলে আমার কাছে অনেক স্বাদ লাগে, আবার অনেক সুন্দর একটা ঘ্রাণও আসে। এই তো ভাজা ভাজা হলে নামানোর আগে ধনে পাতা আর জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আমি সব সময় যে কোনো রান্নায় একদম নামানোর আগে ধনে পাতা দিই, যাতে সবুজ সবুজ থাকে আর তরকারি থেকে সুন্দর একটা ঘ্রাণও আসে। আর আগে ধনে পাতাটা দিয়ে নিলে ধনে পাতাটা কালো হয়ে যায় এবং দেখতে সুন্দর লাগে না, আর খাওয়ার সময় ধনে পাতার সুন্দর ঘ্রাণও আসে না। এই যে তৈরি হয়ে গেল তিন টুকরা মাছ আর আলুর একটা মজার রেসিপি। মাসালা পরিমাণে অনেক বেশি হয়েছে, আবার খেতেও আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে, সবাই অনেক পছন্দ করে খেয়েছে। এই ছিল আমার আজকের মজাদার সহজ একটা রেসিপি। আমার এই রেসিপিগুলি যদি ভালো লাগে প্লিজ সুন্দর সুন্দর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা সুন্দর কমেন্টই আমাকে আরও রেসিপি তৈরি করতে উৎসাহ যোগাবে। আল্লাহ হাফেজ।